বন্ধুরা দেখো সব আড্ডা চলছে,
ধাক্কা দিয়ে দিয়েছে। আমি চুলটা একটু খুলে নিলাম।
এই যে রাত্রিবেলা সব আড্ডা চলছে, দেখে নাও।
কি হলো?
এটা শম্পা, ওটা মৌমি,
নাম ভুলে গেছে।
এই মুলয়, এটা মিমি, এটা তো ইতি, তোমরা সবাই চেনো। হ্যাঁ, এটা ঝুমা, এটা মানুদার বউ, ও মুখ তোলে না। হ্যাঁ, এটা তো হয় আমার বোন,
বলছি ইউটিউবে চ্যানেল খুলেছো নাকি?
এটা আমার বান্ধবী। হ্যাঁ, তোমাদের এর আগে হয়তো দেখাইনি, দেখো। হ্যাঁ, ওটা আমার পুটু, এটা মোস্ট ওয়ান্টেড আমার ফলোয়ার আহুতি। হ্যাঁ, মুন্না, এটাও মোস্ট ওয়ান্টেড ফলোয়ার। হ্যাঁ, এটা একে তো আগে দেখেছো, আমার ভাইজি, এটা আমার বোনঝি, এটা আমার কুচি ভাই।
হ্যালো, এই যে এইটা এইটা এইটা।
হ্যাঁ, এটা আমার বোনপো, ওটাও বোন, এটা আমার ছোট কাকিমা, এটা আমার ছোট বোন, এটা আমার সেজো বোন, এই যে এটা মেজো কাকিমা,
বসে আছি দেখো, কাকে বলছিস, কাকে বলছিস, কাকে? টুবাদি টুবাদি টুবাদি, এই টুবাদি বাদ পড়ে গেল টুবাদি। এই আমার ছেলের, আমার ছেলে।
এটাও কাকিমা, এটা আমার ভাইয়ের বউ গো। হুম হুম, এর নাম টগর।
আমারটা মনি।
এটা অনলি ওয়ান, একমাত্র আমাদের বৌমণি। হ্যাঁ, এটা আমার বোনঝি, এর সঙ্গে তো আগেই পরিচয় হয়েছে।
হয়েছে তো পায়ে একটুখানি দিলেই তো হবে।
এটা আমার ন কাকিমা, আমার মাকেও তো বন্ধুরা আগে দেখেছো সবাই। হ্যাঁ, এটাও আমার বন্ধু।
ও ভিডিও ওরে তুই তো ওই হ্যাঁ কত বলবো বলে বলছি তোর ভালোবাসার গৃহকোণটা তোমার ছোটটাকে।
দেখালে।
ওই যে আমার ছেলে আসছে।
হ্যাঁ মিমি দিদি ছোট মেয়েটা একটা ইয়ে পরে
ছেলেকে আগে ভালো করে দেখা।
হ্যাঁ, এটাও আমার বোন। সব মিলিয়ে একটা নিখাত আড্ডা চলছে বন্ধুরা। চলো, ওখানে খাওয়া দাওয়া চলছে, এখানে খাওয়া দাওয়া চলছে।
তো আজকে এইটুকুই রাখলাম বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা বন্ধুরা।